আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কিভাবে বানিয়েছে এই রেসিপিটা। প্রথমে এখানে চারটা ডিম নিয়ে নিয়েছে, এটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নেবে। তারপর এর ভিতরে জিরা বাটা দিয়ে দেবে, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। তারপর এর ভিতরে কচু মুখি দিয়ে দেবে। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। আপনারা যদি ভিডিওটাকে তারপর এর ভিতরে গোটা গরম মশলা দিয়ে দেবে। এই যে এখানে কচুমুখিগুলো সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। ফলো করে আমাদের পাশেই থাকবেন যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তারপর এখানে পানি দিয়ে দেবে। যে এটা প্রায় হয়ে গেছে, এর ভিতরে ডিম দিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা বাসায় ট্রাই করবেন এই রেসিপিটা। এই যে আমাদের ডিম রান্নাটা হয়ে গেছে। সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।